প্রিয় দর্শক, যারা নিয়মিত আমাদের লাইভ দেখেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করেই আজকের আলোচনাটা শুরু করছি।
আপনার কথার কারণে আমি বলছি, আপনি বললেন যে জুলাই সনদের অধীনেই এখন নির্বাচন হবে। তাহলে জুলাই সনদের অধীনে নির্বাচন হইলে আপনি কি জানেন বা আপনি বুঝেন যে জুলাই সনদটা কি? আমি বুঝি যে জুলাই সনদটা আসলে কি লেখা আছে, আমরা কি কেউ জানি? যেখানে আপনার মির্জা বিএনপির মির্জা ফখরুল ইসলাম আলমগীর, রাশেদ, এরাও বলছে যে ওনারা
না আছে, আমি বলছি আমি বলছি ইনফরমেশন দিচ্ছি আপনাকে। জুলাই সনদে বলা হয়েছে তত্ত্বাবধায়ক সরকারের ভিত্তিতে ইলেকশনের কথা, তত্ত্বাবধায়ক সরকারের কথা আছে। এটা প্রথম আলোতে দেখবেন জুলাই সনদের কি কি আছে, ওটার সামারি দেওয়া আছে, ঠিক আছে।
ভাইজান এ পর্যন্ত এ পর্যন্ত সম্ভবত আমি আঠারো বা উনিশ বার জুলাই সনদের বিভিন্ন কাগজপত্র পড়ছি, যেগুলো পাইছি পত্রিকার মারফত পাইছি। সেই জায়গায় আপনারা বলছে বিএনপির বিএনপির মির্জা ফখরুল ইসলাম আলমগীর, রাশেদ, এরপর আমজনতার তারেক, এরা বলছে, এরা এদের ভাষা, এরা তো স্টেক হোল্ডার, এই আন্দোলনের জুলাই সংগ্রামের তো স্টেক হোল্ডার, এরাই বলতেছে যে ওনারা একটা আলোচনা করে বলে যে এইটাই ফর্দ। সেই আলোচনা পরে যখন ওই যে কাগজটা পাঠায়, এরকম কাগজ পাঠায় যে ভাই এই কাগজটা পড়ে দেখো, ওখানে যায় দেখি যে এই কাগজের সাথে আর ওনারা আলোচনা করছে এটা মিলি নাই। আমি আর আপনি কেমনে বিশ্বাস করলাম যে ওনারা এই কথা লেখছেন? এখন এমনও তো হইতে পারে যে লাস্ট পেজে লাস্ট পেজে যে সিগনেচারটা করছে, এখন মাঝখান থেকে তিনটা পেজ চেঞ্জ হয়ে যাইব গা। আমার কথাটা কি বুঝতে পারছেন? যেমন ধরেন আপনার এই যে আমরা বিদেশে যারা থাকি, বিদেশে অনেকেই জানেন যে ব্যাংকের কোনো ডকুমেন্টস, মানে ব্যাংকের এই ধরনের কোনো ডকুমেন্টস ধরো দশ পাতা বারো পাতা হইলে প্রতিটা পাতা পড়তে হয় এবং লিখতে হয় যে আমি পড়িয়া।
রাশেদ হায়দার ভাই, আপনার ব্যাকগ্রাউন্ডের কারণে ওই ইয়েটা দেখা যায় না।
আচ্ছা, আপনাকে আমি ক্লিয়ার করে দিচ্ছি। আমি বললাম যে আপনার আমরা যারা বিদেশে থাকি এরা সবাই জানে, সেটা হচ্ছে যে ধরেন আপনার এরকম একটা কাগজ, এই যে এখানে দশ পাতা কাগজ আছে, কোন একটা চুক্তিপত্র হয়, তখন প্রতিটা পাতায় লেখা থাকে যে আমি দেখিয়া শুনিয়া পড়িয়া সাইন করিলাম, এই কথাটা নিজে লিখতে হবে। একশো জন যদি এটা শেয়ার হলে একশো জনে লিখবে ওইভাবে এই এক পাতায়। তাহলে এখন দশটা পাতায় দশ বার দশটা সাইন দশ বার লিখতে আমি পড়িয়া, এই চুক্তি যেগুলো স্বাক্ষর করিয়াছেন এগুলো কি প্রতি পাতায় ওইভাবে স্বাক্ষর হইয়াছেন? মাঝখান থেকে যে ওই ওই পাতাগুলো সরিয়ে যে অন্য পাতা ঢুকিবেন, আপনি কিভাবে জানেন? আমি কিভাবে বিশ্বাস করলাম?
এখন তো সর্বশেষ সর্বশেষ যখন জুলাই সনদ নিয়ে বস যে প্রোগ্রামটা হবে, প্রোগ্রামের আগে একদল লোক সেখানে খুব ঝামেলা শুরু করলো। তারা জুলাই আন্দোলন করছে, তারা অনেকে আহত আছে, তারা তাদের কিছু দাবি আছে। এরপরে উপস্থিত ওইখানে আবারও একটা সংশোধনী নিয়ে আসছে। এখন আজকে রাত থেকে আবারও আন্দোলন চলছে, এটাতে আরো সংশোধনী আনতে হবে। এর মধ্যে স্বাক্ষর টাক্ষর তো হয়ে গেল, জানি না আপনি যেটা বলছেন এরপরে কি ঘটতে চলেছে।
সেটাই বলতেছি, ওই স্বাক্ষরের দামটাই কি রইল? না না, ওই স্বাক্ষরের দামটা কি রইল আপনারা ওইটা বলেন। যে স্বাক্ষরে ইনস্ট্যান্ট চেঞ্জ করতে হয়েছে তার কারণ হচ্ছে কি জানেন, ওনারা যে আসলে কি করছে ভিতরে এটা পাবলিকলি পোস্ট দিত কেন? এই যে আপনার ইউনূস মহাজন, উনি কোথায় যায়, লামিয়ারে লইয়া কার পাশে বসে, কি কি খায়, এগুলার পোস্ট দিতে পারেন। আপনার ডাস্টবিন শফিক প্রতিদিন এক হাজার পোস্ট দিতে পারেন। কেন? এই জুলাই এই জুলাই আন্দোলন, জুলাই সন্ত্রাসী কর্মকাণ্ডের কি কি ল আজকে পাশ করেছেন, এই দশটা পাতা সরাসরি ফেসবুক এবং পত্রিকাতে দিয়ে দিলে সমস্যা কি ছিল? এই না এই কাজগুলো আমরা করতেছি, আপনারা কি বলেন? হইতো তো, আপনি আমি সবাই জানতাম। এখন পত্রিকা, এই যে আপনি বলতেছেন কি পত্রিকা জানি বললেন আপনি?
প্রথম আলো।
প্রথম আলো,
প্রথম আলো। তা আমি এটা প্রথম আলো বলি না, এটাকে বলি প্রথম আলু। তারা আজকে যা দিছে এমনও তো হইতে পারে যে কতক্ষণ পরে প্রেশারের লগে বলবে যে এই নিউজ গায়েব, আরেক নিউজ আইসা যাবে যে আমরা ভুলবশত ওই নিউজ হয়ে গেছিল। কেউ এখনো ওই কাগজ দিতে পারে নাই কেন? এটা তো এমন হয়েছে যে ওনারা যেমন হয়েছে ক্ষমতা এসে বলছে শেখ হাসিনা পদত্যাগ করে চলে গেছেন, পরে যখন শেখ হাসিনা বললেন যে না আমি তো পদত্যাগ করি না, এইবার আর পদত্যাগ পত্র দিতে পারে না। সেম কাহিনী এইখানে এখন, কারণ ওরা তো সন্ত্রাসী কর্মকাণ্ড করে আসছে ভাই ক্ষমতায়, এখন ওদের রাজত্ব মব করবে এ ভয়ে মানুষ কথা বলে না। সুতরাং যতটুকু গেইন করা যায় ততটুকুই ওনারা করে যাচ্ছেন। আর সর্বশেষ দেখবেন এই ইলেকশন তো হবেই না, এ আগামী সপ্তাহ দশ দিনের ভিতরে একটা আরো বড় গ্যাঞ্জাম লাগতেছে, আরো বড় গ্যাঞ্জাম লাগতেছে সপ্তাহ দশ দিনের ভিতরে দেখবেন ইলেকশন হবে না। এগুলো হচ্ছে যে ডাক্তার ইউনূস মোটামুটি আরো বেশ কিছুদিন থাকবে, জামাত সাথে থাকবে। কি জামাত? এখন আপনি বলতেন জামাত কেন থাকার চায়? কারণ হচ্ছে জানেন গত সতেরো আঠারো বছর জামাতের যেই পরিমাণ রাজনৈতিক ক্ষতি হয়েছে, এখন আপনারা তো বলতে পারেন আমাকে যে ভাই রাজনৈতিক ক্ষতি তো আওয়ামী লীগ করছে, সেইখানে আপনারা যারা বলেন যে আওয়ামী লীগ রাজনীতির ক্ষতি করছে জামাতের, তাইলে সেখানে আমি একমত না। কেন জানেন? আপনার একটা কথা বলি, দেখেন শুনেন,
আওয়ামী লীগ জামাতের কোনো ক্ষতি করতে পারেনি।
না না এটা অনেকেই বলে। এখন আপনি কেন জানেন, এই জামাত উনিশশো একাত্তর সালে জামাতের চরিত্র এখনো মানুষ জানে, আমাদের বাপদাদারাও জানে। সুতরাং জামাতরা তো সবাই দেখে ফেলাইছে যে ওরা কি চিজ। এরপরে জামাত যখন আসলো দেখেন একানব্বই থেকে ছিয়ানব্বই জামাত মোটামুটি বিএনপির সাথে থেকে তাদের প্রভাব প্রতিপত্তি কিছুটা বাড়াইছে।
ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ যেহেতু তাদের দাম দেয় নাই, সুতরাং তারা বিরোধী দল না, একদম নর্মাল দলে তারা আর কাজ করতে পারে নাই। ওয়ান ইলেভেনের সরকারের সময় আপনারা জিনিস খেয়াল করেন, ওয়ান ইলেভেনের সরকার এসে প্রথম বাটামটা চালাইছে কিন্তু বিএনপির উপর। আওয়ামী লীগ তখন ফুরফুরে মেজাজে, কারণ হচ্ছে ওদের তো দুর্নীতি নেই, পাঁচ বছর তো এরা ক্ষমতায় ছিল না। ওয়ান ইলেভেন সরকার দুই মাস পরে করলে কি বাটাম শুরু করলো আওয়ামী লীগের উপরও। ঠিক ওই সময় কোথার থেকে ভুসভাস করে জামাত আইসা উঠলো, এবং ওই দুই বছর জামাত কিন্তু দুর্দান্ত দাপটে কিন্তু সারা দেশে ওদের ফলা হয়েছে সরকারি ছত্রছায়া। গত পনেরো বছর তারা এটা আর পায় নাই, কারণ আওয়ামী লীগ দাম দেয় নাই। এখন আবার ইউনূস সরকারের ক্ষমতায় ছত্রছায়ায় একই কাজ করতেছে। সুতরাং জামাত চাইতেছে ইউনূস সরকার থাকুক, তাদের এই ছত্রছায়াটা থাকুক, অন্তত দুই চার বছর হলে জামাত আরো বড় কিছু করতে পারবে। কারণ বিরোধীতে গেলে ওরা আর কিছু করতে পারে না। যেমন যে সরকারে থাইকা, আমরা বলি যে সরকারে থাকার কারণে বিএনপির নেতাদের পেটের চর্বি মুঠো হয়ে গেছিল, আন্দোলন খাড়া করাইতে পারে না। ঠিক আওয়ামী লীগ একই, ষোলো বছর ক্ষমতায় ছিল, পেটের চর্বি এখন ঝরা শুরু হয়েছে। কিন্তু জামাতের পেটের চর্বি কিন্তু পেটের চর্বি জমে না, ওদের সরকারে থাকলে চর্বি জমে, বিরোধী দলের গেলে চর্বি ওদের থাকেই না, চামড়াও থাকে না এদের, কারণ পাবলিক তো ইয়ে করে না।
জি, রাশেদ হায়দার ভাই, রাশেদ হায়দার ভাই আপনার আলোচনা থেকে একটু আলোচনা করে দিই। জমাতের আওয়ামী লীগ ক্ষতি করেনি, বরঞ্চ জমাতের অনেক অনেক উপকার করেছে। যদিও আপাত দৃষ্টিতে দেখা গেছে জমাতের নেতাকর্মীরা অ্যারেস্ট হয়েছে, দমন পীড়ন ছিল, মিটিং করতে পারে নাই, এটি একেবারে ওয়ান পার্সেন্টও না, ঠিক আছে। একটা শক্তিকে মোকাবেলা, নীতিকে নীতি দিয়ে মোকাবেলা করতে হয়। আওয়ামী লীগের যে সরকার ছিল তারা নীতিকে নীতি দিয়ে মোকাবিলা না করে নীতিকে শক্তি দিয়ে মোকাবেলা করতে গেছে। এটাই হচ্ছে আওয়ামী লীগের ভুল রাজনীতি। আর বর্তমান যে সরকার, আমি বলছি বর্তমান যে সরকার,
না ভাই, না না না, আপনাকে আপনার না মাসুদ ভাই, আপনি একটা কথা বলি, আপনি যেটা বলছেন জামাত মিটিং করতে পারে নাই, এখন আপনি শুনেন, এটা মনে হয় সম্ভবত শেষের দিকে, আপনার বাইশ বা তেইশের দিকে বিএনপি মিটিং ডাকছিল নয়া পল্টনে, প্রায় লাখো লোকের সমাবেশ সেখানে। আর জামাতও মিটিং ডাকছিল একটা, তাও পুলিশের অনুমতি নিয়ে জামাত একটা মিটিং ডাকছিল। জামাতের মিটিংটা প্রায় পঞ্চাশ মিনিটের মিটিং ছিল, সফল মিটিং, তারা মিটিং করে গেছে। বিএনপির মিটিং এ খালি পুলিশ আসতেছে, এইটা শুনে ওনাদের নেতাকর্মী স্টেজ মিস্টেজ ভেঙে ভাগছে, পুলিশ যায়ও নাই। তাহলে আপনি কেমনে বলবেন যে জামাত মিটিং করতে পারেন?
জি রাশেদ হায়দার ভাই, আমি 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 ওইটা বলছি না, আমি ওইটা বলছি না। জমাতে ইসলাম যে তাদের ঘরোয়া মিটিং গুলোতেও তাদের অনেককেই অ্যারেস্ট করা হয়েছে, এটা এটা কোনো মিথ্যা না।
আমি বুঝাতে চাচ্ছিলাম ওইটা যে জামাত তো একটা নীতি আদর্শ ধারণ করে, আপনি হয়তো তাদের নীতিকে পছন্দ করেন না, আমি হয়তো করি না, আরো আর আরেকজন হয়তো করে না, কেউ তো তাদের ওই নীতিকে মেনে চলে। তাহলে নীতিকে নীতি দিয়া ট্যাকেল করতে হবে, নীতিকে নীতি দিয়া মোকাবেলা করতে হয়, কিন্তু নীতিকে শক্তি দিয়ে মোকাবেলা করা যায় না। এখন এই যে এই যে বর্তমান সরকার, আওয়ামী লীগ যে নীতি আছে, আওয়ামী লীগের নীতিকে নীতি দিয়ে মোকাবেলা করতে চাইছিল প্রথম দিকে, কিন্তু তারা এখনো পর্যন্ত ওই নীতি দিয়ে মোকাবেলা করতে পারে নাই, অর্থাৎ তারা মুক্তিযুদ্ধ থেকে সরে চলে আসছে। আওয়ামী লীগের একটা নীতি আছে, আওয়ামী লীগকে শক্তি দিয়ে দমন করা যাবে না, এটা কখনোই দমন হবে না, এটা গর্জে উঠবেই। এই কারণে বলছি আওয়ামী লীগ জামাতকে যেভাবে দমন করছে ভুল নীতিতে, আওয়ামী লীগকে বর্তমানরা দমন করতেছে ভুল নীতিতে। নীতিকে নীতি দিয়ে দমন করতে হয়, আপনি অ্যান্টি ন্যারেটিভ জেনারেট করতে হবে, জনগণকে সংগঠিত করতে হবে, ওই ন্যারেটিভের ভিতরে নিয়ে আসতে হবে। এটা হচ্ছে নীতিকে নীতি দিয়ে ট্যাকেল করা বা নীতিকে নীতি দিয়ে পরাস্ত করা। শক্তি দিয়ে কখনো নীতিকে পরাস্ত করা যায় না, এটা অসম্ভব।